সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার একদম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাটে। এই হাট থেকে আপনাদেরকে আমরা খামার উপযোগী হাই কোয়ালিটি এ গ্রেড ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করব। কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে কিন্তু লাল, সাদা, কালো সব প্রকার শাহিওয়ালই পাওয়া যায় আমাদের এই হাটগুলোতে। মূলত এই হাটগুলো খামার উপযোগী শাহিওয়াল গরু, ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু, নেপাল গির, ক্রস বাহামা গরুর জন্য বিখ্যাত হয়ে থাকে। প্রচুর পরিমাণে আমদানি আছে, দেখতে পাচ্ছেন একেবারে হাটের কানায় কানায় পরিপূর্ণ আছে। খুব সুন্দর সুন্দর গরুগুলো, প্রত্যেকটা গরুর সাইজ, জাতমান মাশাআল্লাহ খুবই সুন্দর। তো চলুন দর্শক, আজকের এই ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে চলতি বাজার দর এবং কেমন গরু উঠছে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ চারিদিকে গরুতে ভরপুর। আরেকটা ছোট্ট অনুরোধ দর্শক, আমাদের ছোট্ট ফেসবুক পেজটা যদি এখনো ফলো করে না থাকেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ফলো করবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। শুরুতে আমরা দেখবো একটা কালো কালার, জাত মানে সেরা শাহিওয়াল। মাশাআল্লাহ এর সাইজটা দেখুন কতটা সুন্দর লাগতেছে, একেবারেই পারফেক্ট সাইজ এবং খামার উপযোগী একটা ষাঁড় গরু, বাচ্চা তবে খুবই ভালো। সালামু আলাইকুম। সালামু আলাইকুম, ভালো আছেন? কত বয়স আছে এটার? কয় মাস বয়স?
চার মাসের
চার মাসের মধ্যে পড়ছে। চার মাস বয়স, সাইজটা মাশাআল্লাহ খুবই সুন্দর। কত দাম চাচ্ছেন? আশি হাজার। চার মাসের বাচ্চা আশি হাজার চাচ্ছেন। বাজার কেমন আজকে? হ্যাঁ, কম হলে এগুলো আশি হাজার হয় কেমনে? চাওয়া লাগবে, চাইলে তো আর দিবে না। তারপরে কাস্টমার এখন পর্যন্ত কত দাম দর করছে? সত্তর বলছে। সত্তর নাকি দাম দর বলছে, জাত মানে সেরা, তবে দামটা একটু হাই মনে হচ্ছে আজকে শুরুতেই। আর দেখা যাক কতটা দাম দর চলে, সবকিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। লাস্ট কত বেচা বিক্রি করবেন? বেচা বিক্রি কত হলে করবেন?
করবো মনে করেন যে পঁচাত্তরের ভিতরে হলে।
পঁচাত্তর। পঁচাত্তরের মতো টার্গেট রাখছে, জানি না আজকে বেচা বিক্রি হবে কিনা এই দামে। তারপর আমরা পাশের গরুগুলো একটু দেখার চেষ্টা করবো। যথেষ্ট পরিমাণে গরু আছে কিন্তু আজকে, চারদিকে সেরা সেরা কালেকশন। এটাও কিন্তু শাহিওয়াল, জাত মানে যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি আমরা। ভাইজান কত দাম চাচ্ছেন?
দাম পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। বয়স কেমন আছে এটার? বয়স কেমন?
পাঁচ মাস।
পাঁচ মাস। কাস্টমার কত দাম দর করে?
বাষট্টি বলে, চাচ্ছিল পঁচাত্তর, কাস্টমারের টার্গেট আছে বাষট্টি হাজার। মাশাআল্লাহ খুবই সুন্দর। লাস্ট বেচা বিক্রি কত?
সত্তর উপরে।
সত্তরের উপরে। চাচ্ছিল পঁচাত্তর, বাষট্টি টার্গেট আসে, তবে চাচ্ছিল সত্তরের উপরে বেচা বিক্রি করতে। জানি না কতদূর বেচা বিক্রি হবে। দর্শক সামনে কিন্তু যথেষ্ট গরু আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। গরুগুলোর সাইজ দেখুন, নাভি কম্বল এবং গলার ঝুলটা মাশাআল্লাহ যথেষ্ট বড় আছে এবং প্রত্যেকটা গরু হাইট সম্পন্ন গরু। ভাই কয় মাস বয়স এটার? ছয় মাস। ছয় মাস বয়স। সাইজটা মাশাআল্লাহ খুবই সুন্দর। কত যাচ্ছেন ভাই? বিরাশি হাজার। বেচা বিক্রি কত? সত্তর হলে বিক্রি করবে, চাচ্ছে বিরাশি হাজার। দাম কি আবার বেড়ে গেল নাকি বুঝতেছি না, দেখা যাক শেষ পর্যন্ত জানা যাবে যে কেমন বাজার দর চলতেছে। পাশে কিন্তু পর্যাপ্ত গরু আছে। কত ভাইজান?
সাওয়া আটান্ন ভাই।
আটান্ন। দেশি নাকি?
বেশি না,
দেশের মধ্যে ক্রস আর কি। কাস্টমার কত দেয়?
তিপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন। চাচ্ছিলেন আটান্ন, পঞ্চান্ন বিক্রি। পঞ্চান্ন হাজার হলে বিক্রি। দেশের মধ্যে ক্রস আর কি। মাশাআল্লাহ সামনে যথেষ্ট গরু আছে দর্শক, কোনটা রাখে কোনটা দেখাবো এরকম একটা অবস্থা। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত দাম চাচ্ছেন আঙ্কেল এটা?
এটা আশি।
আশি হাজার। বয়স কেমন এটা?
নয় মাস।
নয় মাস। কি মনে হচ্ছে এটা আশি হাজার দিয়ে বিক্রি হবে? আশি হাজারে কি বিক্রি হবে?
না,
তো দেখে তো মনে হচ্ছে না, পার্সেন্টে কম, সব দিক দিয়ে কম। এত বেশি বেশি দাম চাইলে কাস্টমার তো ভয় পাওয়া যাবে কাকা। ব্যাপারীরা কেমন দাম দর দিচ্ছে? বাহাত্তর। বেচা কিনা বাহাত্তর, আশি দাম চাচ্ছিল, একটু বেশি মনে হচ্ছে আজকের বাজারটা। তারপর আমরা একটু সাইড সাইড যে গরুগুলো আছে সেগুলো একটু দেখবো দর্শক। যথেষ্ট বড় বড় গরু, এই যে হাইটটা দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা। সালামু আলাইকুম ভাই, কয় মাস বয়স ভাই এটা?
এটা হলো আট মাস।
আট মাস। কত দাম চাচ্ছেন?
দামটা পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কাস্টমার কেমন দেয় ভাই এখনো?
আশি,
আশি পর্যন্ত বলে। বিক্রি কত করবেন?
তিন কম, তিন কম আশি, ছিয়াশি,
পঁচাশি, ছিয়াশি। পঁচাশি ছিয়াশি হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। কাস্টমারের টার্গেট আসে আশি হাজার। তাহলে এখন পর্যন্ত বোঝা যাচ্ছে যে গত হাটের চাইতে একটু হলেও দামটা বাড়তি আছে খামার উপযোগী ষাঁড় গরুগুলোতে। আমরা গত হাটে দেখেছি যে অনেক দাম কম ছিল, পাঁচবিবির হাটেও দেখছি যে অনেকটা পরিমাণে দাম দর কম ছিল, যে ভালো ভালো জাতমানের গরুগুলো, এই যেগুলো কিন্তু দেশি দর্শক, এগুলো দেশি ক্রস। ভাইজান কত দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। কয় মাস বয়স ভাই?
এটা বলতে পারবো না ভাই, কি না
কিনা গরু। আচ্ছা, লাস্ট বেচা বিক্রি কত করবেন?
ওই সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন চাচ্ছিল পঁয়ষট্টি হাজার, সাতান্ন আটান্ন হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। মোটামুটি একটু হলেও দামটা বেশি মনে হচ্ছে আমার কাছে। দর্শক আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে কি দাম দর বেশি নাকি আমার কাছে শুধু বেশি মনে হচ্ছে। এই পাশে কিন্তু নেপাল গিরের একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি, নেপাল গিরের ক্রস আর কি, অরিজিনাল নেপাল গির নাকি শাহিওয়ালের সঙ্গে ক্রস করা আছে সেটাই বোঝা যাচ্ছে না, একটু দেখবো আমরা। মাশাআল্লাহ বেশ ভালো না ভাই। বয়স কত এটার?
বয়স কেবল চার মাস।
চার মাস। এটা কি শাহিওয়াল নাকি নেপালের সঙ্গে শাহিওয়ালের ক্রস? গির, শাহিওয়ালের সঙ্গে নেপালের ক্রস আর কি, গির বাচ্চা। কত দাম চাচ্ছেন ভাই?
দাম পঁচাশি।
পঁচাশি হাজার। আচ্ছা কি বাজার একটু বাড়তি হয়েছে নাকি গত হাটের চাইতে?
বাচ্চা ভালো হলে দাম হবে।
বাচ্চা ভালো হলে বাচ্চা ভালো হলে দাম দর তো হবেই দর্শক। যথেষ্ট ভালো নাভি এবং সাইজটাও খুবই ভালো। একটু বেশি অ্যাক্টিভ হয়ে গেছে মনে হয়, লাফাচড়া বেশি করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না পাচারা
মাশাআল্লাহ বাচ্চাটা খুবই সুন্দর ছিল। কাস্টমার কেমন দাম করে ভাই?
দাম করে সত্তর বা
সত্তর বাহাত্তর পর্যন্ত দাম দর করতেছে। লাস্ট কত হলে বিক্রি করবেন?
এই পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবেন না? মাশাআল্লাহ খুব সুন্দর একটা নেপাল গিরের বাচ্চা আমরা অলরেডি দেখে ফেললাম। পাশে আবারও শাহিওয়াল দেখতে পাচ্ছি। জাত মানে সেরা সেরা বাচ্চাগুলো আমাদের এই হাটগুলোতে পাওয়া যায়। তবে আজকে একটু দাম দর বেশি মনে হচ্ছে। গত দুই তিনটা হাটে বেশ ভালো একটা সুযোগ ছিল গরু কেনার। মাশাআল্লাহ। চাচা কত দাম চাচ্ছেন এটা? পঁয়ষট্টি। কয় মাস বয়স হবে চাচা? পাঁচ ছয় মাস। দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার। মাশাআল্লাহ খুবই সুন্দর, নাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট আছে। সাইজটা দেখুন দর্শক কতটা সুন্দর ছিল। ব্যাপারীরা কেমন দাম দর করে?
পাঁচপান্ন কত পাঁচ
পঞ্চান্ন বলে। আর কত নেবেন?
ষাট চাইছি।
লাস্ট ষাট। পঞ্চান্ন পর্যন্ত দাম দর করে, উনি চাচ্ছিল লাস্ট ষাট হাজার। দেখা যাক কততে বেচা বিক্রি হয়। চলুন দর্শক আপনাদেরকে আমরা নতুন নতুন গরু দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বতে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গরুর সঙ্গে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে যাবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দিতে ভুল করবেন না। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।